কালকে রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো চারিদিক একদম ভেজা, চারিদিক ভেজা, এমনকি এখনও একটু আধটু বৃষ্টি পড়ছে। এই যে টিপ টিপ করে এখনও বৃষ্টি পড়ছে। তো চলো এখন ঘরের কাজ বাজগুলো শুরু করি। এই যে বস্তাগুলো, বস্তাগুলো পুরো একদম জলে, এই যে দেখছো অবস্থা কি। তো এগুলো এখন উঠিয়ে রাখি, যেদিক সেদিকে জলটা একটু ঝরতে দিই। এই বস্তাটাও উঠিয়ে দিই, এটাও পুরো জলে একদম ভিজে গেছে, জল টপকাচ্ছে একদম। এটা এখানে টাঙ্গিয়ে দিই, জলটা ঝরুক। তো কি আর বলবো বলো, বৃষ্টি হয়েছে সারা রাত, তো ঘর ঘরে তো জল পড়ে, সেটা তো তোমরা জানোই। তো চলো এবার সব কাজ শুরু করি একে একে। নমস্কার, আমি মনি, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এদিকে ছেলে ফোনে কি একটা দেখছিল, তো আমাকে বলছে দেখো। আসলে ও একটু রোগা পাতলা তো, তো তার জন্য অনেকের কাছে অনেক কথা শুনতে হয়। তো তাই আর কি আমাকে বলছে দেখো এই ছেলেটা তো আমার মতোই পাতলা, কিন্তু তারপরও দেখো ওকে বোঝা যাচ্ছে, সেটাই আমাকে দেখাচ্ছে। আর এই গ্রাউন্ডটা তো সেদিন তোমরা দেখলে যে বাবার বাড়ি থেকে পরে আসলাম। তো এটা শুধু গাড়িতে করে এসেছি আর পরে শুধু এসে এসেছি ব্যাস। তো ভাবছি এটা আর কাচবো না, রেখে দিই। আর এদিকে ব্যাগটা বের করেছি, ব্যাগটা থেকে দেখছি কতগুলো জিনিস এমনি করে পরে কতদিন থাকবে। তো বললাম কাচবো, এখন তো বৃষ্টি পড়েনি, তো ভাবছি কেচে দেবো আজকে। আর এই ব্যাগটা ভেবেছিলাম যে কাচবো না, জিনিসগুলো কাচবো, কিন্তু ব্যাগটাই দেখছি কাদা লেগে আছে। তো ব্যাগটাও এখন কাচতে হবে, কিচ্ছু করার নেই। আসলে বর্ষার দিনে তো সেই গাড়ির নিচে বাঁধা ছিল, তো জল টল ছিটকে লেগেছে আর কি, তো তার জন্য ভেবেছিলাম কাচবো না, কিন্তু কাচতে হবে। তো সকাল দিকে না কিছুক্ষণ বসেছিলাম, আর আমার এক বান্ধবী একটু ফোন করেছিল, তার সাথে কথা বলছিলাম। তো বসেছিলাম, মানে এক আধ দিন না একটু ঝিমিয়ে যায়, কাজে ঠিকঠাক মন লাগে না, তো তাই বসেছিলাম কিছুক্ষণ। তো তারপর আবার দেখছি না কাজ তো করতেই হবে, তো তাই কাজে লেগে পড়েছি আবার। আর ওর বাবা গেল এখন একটু দোকান, তো সবজিপাতি আনতে, সবজি আনবে না, বললাম একটু চিকেন নিয়ে আসতে, আজকে তো শুক্রবার, তো বললাম একটু চিকেন নিয়ে আসতে। তো চিকেন আর নিয়ে আসতে বললাম, আর কিছু জিনিস নেই যেগুলো ওগুলো বললাম, তো ওগুলো আনতে গেল। আর তারপর মেয়েকেও নিয়ে আসবে একেবারে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
আর বাসনগুলো একটু একটু করে ধুয়ে নিতে হচ্ছে, তার কারণ হচ্ছে যে অনেকগুলো বাসন যদি হয়ে যায় না তাহলে একটু অসুবিধা হয়। তো ভাতের হাঁড়িটাও ছিল, কালকে বৃহস্পতিবার ছিল বলে, আর রাতের বেলায় করেছিলাম আলু ভাজা করেছিলাম, তো সেই কড়াইটাও ছিল। তো অনেকগুলো বাসন হয়ে গেছে। আর এই যে এখন ভাত রাখি যেখানটাতে, এইখানটাতে ভাত তরকারিগুলো রাখা হয়, তো এইখানটাতে একটু জল ঢেলে ধুয়ে নিই, প্রতিদিনই ধুয়ে নিই একটু করে, তাহলে তারপর তো ঘরটা মুছবই, তো তার জন্য। আর ওদিকে ওর বাবাও নিয়ে চলে এসেছে, তো দেখি এখন ওগুলো সব ঢেলে রেখে নিই। আর ও বাবার না আজকে রেস্ট আছে, মানে মঙ্গলবারে তো রেস্টটা পায়নি, তাই আজকে রেস্ট নিয়েছে। তো এই যে চিকেনটা ঢেলে নিচ্ছি এখন। আর চিকেনটা তো নিয়ে এসছে, সাথে আবার নিয়ে এসেছে একটু মাছ, কে নাকি সকাল সকাল মাছ ধরেছে, তো তারপর ও বলেছে আড়াইশো দিতে, তো আড়াইশো তো বলেছে হবে না, তো অল্প নিয়ে যাও, তো সেই অল্প দিয়েছে ভাজা খাবার জন্য, তো সেটাও নিয়ে এসেছে। তো নিয়ে তো এসেছে খুব সুন্দর, কিন্তু কি বলে ধোয়া ধুই তো এসব তো কিছু করবে না, এখন এগুলোকে এই ছোটো ছোটো মাছগুলোকে বসে বসে এখন আমাকে ধুতে হবে, তো এগুলো না তো আরও অনেকটা টাইম লেগে যাবে, তো অনেকটা দেরি হয়ে যাবে আজকে আমার মনে হয়। তো কী আর করবো, এখন নিয়ে এসছে যখন করতে হবে। আর এদিকে চলো দেখি এদিকে কী নিয়ে এসছে। এদিকে নিয়ে এসছে এই যে যেগুলো বলেছিলাম সেগুলো সব নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে ভেন্ডি। তো ভেন্ডির আর শেষ হওয়ার নাম নিচ্ছে না, ভেন্ডি বারবার আসছেই। তো ভেন্ডি আমার বরের খুব ভালো লাগে খেতে, তো বারবার করে নিয়ে চলে আসবে ভেন্ডি। ভেন্ডি আর পটল, এমনিতেই পটল রাখা আছে, আবার ভেন্ডি নিয়ে চলে এসছে। তো চলো এগুলো এখন ঠিকঠাক করে রেখে নিই, তারপর স্নান করতে যাব, ঘরটা মুছে তারপর স্নান করতে যাব, বাইরেটা ঝাঁট দিয়ে। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এই যে দেখছো, দেখো বাসনগুলো তো সব ধোয়া হয়ে গেছে আগে, তো তাও বললাম যে দেখিয়ে একবার দেখিয়ে দিই তোমাদেরকেও। এই যে এক ঝুড়ি বাসন ধুয়ে রেখে দিয়েছি সব কিছু। এদিকে থলিগুলো কেচে নিলাম, সব কিছু কেচে টেচে থলি টলি মেলে দিলাম। আর দেখো এখানে এক বালতি কাপড় কেচে এখন এলাম স্নান করে, দেখছো? আর এদিকে তো জল পড়ছে, সব কাপড় টাপড় মিলবো, তার নেই কি অবস্থা দেখো, কি হারে বৃষ্টিটা শুরু হয়েছে। ঝরঝর ঝরঝর ঝর্ণা ঝরছে, আহা গো মেঘের গর্জন দেখছো? তো থাক এখন এগুলো কেচে তো নিয়েছি, এখন কি হবে জানি না। এখানে রেখে দিগা, দিয়ে থাক এখানে রাখা, পরে দেখা যাবে যা হবে। চলো এখন নিচে যাই।
আর এখানে এই যে মুড়িটা দিয়ে গেছে, যে দাদা মুড়ি দিয়ে যায় সে দিয়ে গেছে মুড়িটা, এখানে রেখে দিয়েছে, আর পরে ঢালবো। যে করবো, এত বৃষ্টি পড়ছে না, কিচ্ছু ভাল লাগছে না। দেখো এদিকে থলিগুলো ভিজে গেছে সব দুটো, আর ঘর তো আমার ভাসছে, তাকে বলার কথা নেই। এই যে
আর মেয়েটাকে দেখো কীরকম বৃষ্টির মধ্যে ভিজতে যাচ্ছে। এখন এলাম এক ঠাকুর ঘরে পুজো করার জন্য, কিন্তু মানে কোনো কাজ করতে মানে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে বারে বারে বৃষ্টিটার দিকে তাকিয়ে দেখি।
দেখো কীরকম রাস্তাতে জল যাচ্ছে।
আর পুজো করতে তো এলাম, কিন্তু কিভাবে যে জল নিয়ে আসবো, কিভাবে যে ফুল নিয়ে আসবো সেটাই ভাবছি। তো জলটা তো কোনো রকম আনতেই হবে, কেননা ফুল যদি নাও আনতে পারি তো জল আর ধূপ জল তো দিতে হবে ঠাকুরকে। তো এখন দেখি এই করতে তো হবে। তো এখন এই মোছামুছি করে নিই ঘরটা, তারপর গিয়ে কোনো রকম ছাতা নিয়ে গিয়ে জলটা নিয়ে আসবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো কোনো রকম পুজোটা কমপ্লিট করলাম। আর ওই যে ফুল দেওয়া হলো না, শুধু জল আর ধূপ জল দিলাম ঠাকুরকে। দেওয়ার পর আর এখন এই যে সবজি কাটতে বসেছি, এই যে নিয়ে নিয়েছি, এগুলো সব নিয়ে কাটবো। রান্নাঘরে কোথাও জায়গা নেই বসার, পুরো ঘর একদম জলে মানে পুরো থই থই করছে। আর তার মধ্যে মেয়ে মেয়ে আরও পায়ে পায়ে দিল সব জল এদিক সেদিক করে, গোটা ঘর একদম ভরিয়ে দিয়েছে জলে। তো তাই এখন এখানেই বসলাম সবজিগুলো কাটবার জন্য। সবজি না, এই পেঁয়াজ টেয়াজ এগুলো মশলা টশলা সব।
তো মাঝে মাঝে না মনটা একবার করে খারাপ হয়ে যায় যে এত জল পড়ছে, আবার মানে যখন ঠিক থাকে জল পড়ে না তখন আবার সব ঠিক থাকে, কিন্তু এখন যেভাবে ঘরটা মানে চারিদিকে ভিজে গেল তো মনটা খারাপ লাগছে। আসলে কোথাও কোনো জায়গা নেই দা মানে বসার মতো, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটুকু করার মতোই জায়গা আছে। তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটাই করব, বাকি পুরো জায়গাটা একদম ভিজে গেছে, মানে এত জল, এত স্পিডে জল পড়ছে যার জন্যই এটা হলো, আর না হলে একটু আধটু পড়লে এতটাও ভিজে না। তো এখন সব এগুলো হয়ে গেছে রেডি করা, তো এখন চলো রান্নাঘরে নিয়ে যাই। আজকে তো বেশি কিছু রান্না করব না, চিকেনটাই করব আর মাছটা ভাজা করব আর আলু মাখা করব, ব্যাস আর কিছু করব না। আর এই বৃষ্টির মধ্যে কিছু ভালো লাগছে না করতে আর।
আর রান্না বান্না তো সব কিছু হয়ে গেছে, আর ওদিকে ওর বাবাও চলে এসেছে। আর ওর বাবাকে বলেছিলাম ফোন করে একটা ওই সেই জল টানার সেই ইয়েগুলো হয় না, ওগুলো আনতে, তো কী জানি আনলো কিনা দেখি। আমি তো ছাদে এসেছি এখন একটু, ওই কাপড়গুলো ভাবলাম যে আজকে তো হয়ে গেছে, আর মেলার কোনো গল্প নেই। তো এখানে বললাম একটা একটু টাঙিয়ে টাঙিয়ে রেখে দিই, অন্তত জলটা তো ঝরবে। তো তাই এখানে এখন টাঙাতে এলাম এগুলো, দেখি গিয়ে কী এনেছে কিনা ওর বাবা। তো চলো যাই এখন নিচে। দেখছো গোটা সিঁড়ি পুরো ভেজা। তো
আর এখন সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করতে বসেছি। আর আজকে তো কী কী রান্না হয়েছে তোমরা জানোই। তো আজকে তো চিকেন করেছি, আর ওই মাছগুলো এনেছিল ওগুলো ভাজা করেছি, আর একটু আলু মাখা করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে। তো ব্যাস এটাই আজকে রান্না হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তো আরও অনেক কাজ আছে আমার।
আর এখন দুপুরবেলা এই যে খাওয়া দাওয়ার পর বসেছি, পুকুরটা এখন পুকুরের জলগুলো এখন পরিষ্কার করে দেবো। আমার তো কাজের শেষ নেই, আমাকে সব করতে হবে এগুলো, কেউ তো করবে না আর। সবাই নিজে নিজে খাওয়া দাওয়া করে চলে গেছে ছুটতে নিজের নিজের জায়গাতে, কেউ ফোন দেখছে, কেউ ঘুমাচ্ছে, কেউ শুয়ে আছে, আর কি করবে। আমার কপালটাই ফুটো, বুঝলে, আমার কপালটাই ফুটো। কপাল যদি ফুটো না হয় তাহলে কি আর এরকম করে অ্যাডভেস্টার ফুটো হয় বলো?
বলেছিলাম ওর বাবাকে একটা ওই যে ঘরের যে জল টানবার যেগুলো তোমাদেরকে তো আগে বললাম আনতে, তো নিয়ে আসলো কি জানো, নিয়ে আসলো একটা ওই ঘর মোছার যে থাকে সেগুলো। তো ওগুলো না না আমি ঘর মুছতে পারি না, তো বললাম থাকবে যে, এতবার করে বলার পর ও জিজ্ঞেসও করলো যে কোনটা, তারপর ও দোকানের ছেলেটা দিয়ে দিয়েছে ওইটা, তো ওইটা নিয়ে চলে এসেছে। তো ওটা রিটার্ন করবে হয়তো, আর না হয় আমি কোনোদিন বাজার যাবো তখন নিয়ে আসবো। এখন তো আমার বাজার যাওয়া হয়নি, এদিকে সামনাসামনি বাজারগুলো অনেকদিন থেকেই বলছিলাম ওইটা নেবো নেবো, কিন্তু নেওয়া হয়নি। তো এখন এইভাবেই আমাকে কষ্ট করেই মুছতে হবে, কিচ্ছুটি করার নেই। আর এই যে দেখছো, এই যে এই যে ডান্ডাটা, এই তো এখন রিটার্ন করবে। আর ওই কাপড়ের যে সুতো থাকে সেই ঘর মোছারটা ওইটা, তো ওইটা তো আমি মুছতে তো পারি না, তাই আমি ওটা বললাম আমি দরকার নেই, আর আমি হাতেই মুছবো। তো কী বলবো বলো, আমার কপালটা যদি ফুটো না হয় তাহলে কি আর এরকম হয়? আরও তো অনেকে অ্যাডভেস্টারের মানে বাড়ি আছে, তাদের কি আর এভাবে জল পড়ে? শুধু আমারই পড়ে, আমার ঘরটাই পড়ে। প্রথম থেকেই শুরু থেকেই মানে একটু একটু করে করে আজকে এতটা মানে হয়েছে। সবই আমার কপালের দোষ, আর কিছু না।
আর একবার এই কাপড়টা দিয়ে ঘরে ভালো করে মুছে নিলাম, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো চলো এখন একটু যাই, বসে গিয়ে আরাম করি। আর দেখো এদিকে কীরকম মানে নতুন ফোন পেয়ে গেছে, ফোন নিয়ে এখন এই যে ফোন দেখছে একজন এখানে।
আর এই যে এখানে সব ঘুমিয়ে পড়েছে আমার বর, আর এখানে এই যে আমার কন্যা, আমার কন্যাও এখানে মোবাইল দেখছে, সব নিজের নিজের জায়গা নিয়ে নিয়েছে। আর এই যে আমি এখন আমিও একটু বিশ্রাম করব।
আমার মা এখন বিশ্রাম করবে না।
তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে।